এমন এক পরিস্থিতিতে আজকের এই জায়গায় দাঁড়িয়ে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের কাউখালী উপজেলার দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন পার্বত্য চট্টগ্রামে নির্যাতিত নিপীড়িত জনগণের যে আকাঙ্ক্ষা, যে অধিকার, সে আকাঙ্ক্ষা অধিকার আদায়ের যে আন্দোলন, সে আন্দোলনের নতুন শক্তি যোগ হচ্ছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা জানি সারা Bangladesh এর যে পরিস্থিতি, অব্যাহত নারী ধর্ষণ, শিশু ধর্ষণ এবং গুম খুন, বিচার বহির্ভূত হত্যা, ছাত্র শ্রমিকদের উপর যে হামলা এবং পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন, সেনা অপারেশনের মধ্য দিয়ে আজকের যে সম্মেলন, এই সম্মেলনের মাধ্যমে আমরা পাহাড়ি ছাত্র পরিষদ পার্বত্য চট্টগ্রামে যে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের যে দ্বিতীয় সম্মেলন, সেই সম্মেলনের সংহতি প্রকাশ করছি। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে যে অধিকার প্রতিষ্ঠা করতে হলে কেবলমাত্র ছাত্র সমাজের যে শক্তি, সেই শক্তি কিংবা আন্দোলন, সে আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার আদায় করা সম্ভব নয়। পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজের পাশাপাশি যুব সমাজের শক্তি এবং নারী সমাজের শক্তির প্রয়োজন এবং সর্বত্র জনগণের শক্তি প্রয়োজন। পাহাড়ি ছাত্র পরিষদ 1989 সালে 4 মে যখন পাহাড়ি জনগণের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেই নির্মমভাবে হত্যার যজ্ঞের প্রতিবাদ করতে গিয়ে 20শে মে আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা লাভ হয়েছিল। আমরা সেই শত শহীদের রক্তের বিষ থেকে জন্ম নেওয়া পাহাড়ি ছাত্র পরিষদ যে লড়াই সংগ্রামের ধারাবাহিকতা রক্ষা করে এখনো পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে জনগণের অধিকার, পূর্ণ স্বায়ত্তশাসনের অধিকার প্রতিষ্ঠা লড়াইয়ের আমরা অবিচল রয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন, আপনারা জানেন, গত জুলাই আগস্টের এই Bangladesh এর যে ছাত্রদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। এই গণ অভ্যুত্থানে সারা দেশের যে ছাত্র সমাজ, তারা তৎকালীন পতিত যে শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, সারা দেশের ছাত্র সমাজের পাশাপাশি এই পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজ জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণ করেছে। পার্বত্য চট্টগ্রামের Rangamati, Khagrachari সহ Bandarban সহ চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহীতে এই পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃত্বে পাহাড়ি ছাত্র সমাজ এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল। আমরা এই ঐতিহাসিক দায়িত্ব পালনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজ এক নতুন দিনের যে সূচনা, নতুন দিনের যে সংগ্রামের যে সূচনা আমরা শুরু করেছিলাম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না সংগ্রামী বন্ধুগণ। পার্বত্য চট্টগ্রামের যে নারীদের উপর যে নিপীড়ন, ছাত্র সমাজের উপর যে নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে, পার্বত্য চট্টগ্রামে জেলা পরিষদের যে শিক্ষক নিয়োগের দুর্নীতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। এখানে সেই শিক্ষা ব্যবস্থাকে আমাদের ছাত্র বন্ধুরা যারা রয়েছেন, পার্বত্য চট্টগ্রামে যারা ছাত্র বন্ধুরা রয়েছেন, তারা হচ্ছে মানসম্মত শিক্ষা গ্রহণের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দেখেছি এই পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জায়গায় যে আনাচে কানাচে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষক সংকট এখনো নিরসন হয়নি। আমরা পাহাড়ি ছাত্র পরিষদ যে শিক্ষায় যে দুর্নীতি, শিক্ষার সন্ত্রাস এবং শিক্ষক নিরসন এবং মানসম্মত শিক্ষার দাবি নিয়ে আমরা সংগ্রাম করে যাব। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমবেত মা বোনদের প্রতি আমি আহ্বান জানাই, আপনারা আপনাদের সন্তানদেরকে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত হবার জন্য আপনারা উৎসাহ প্রদান করুন। আমরা দেখেছি পুরো বিশ্বের যারা আন্দোলন সংগ্রাম সফল হয়েছেন কিংবা হচ্ছে Bangladesh এর স্বাধীনতা পূর্বে যে Bangladesh স্বাধীনতার সময়ে আমরা দেখেছিলাম, তারা যে এখানকার যে মায়েরা তাদের সন্তানদেরকে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত হবার জন্য তারা হচ্ছে উৎসাহ প্রদান চালিয়েছিলেন, অনুপ্রেরণা, সাহস অনুপ্রেরণা জুগিয়েছিলেন। আমরা পার্বত্য চট্টগ্রামে যে নিপীড়িত জাতি এখনো এই সেই সেনা শাসন কবল থেকে মুক্ত হতে পারেনি। এই দেশের রাষ্ট্র, এই দেশের রাষ্ট্রীয় যে নিপীড়ন, এই দেশের যে রাষ্ট্রীয় শোষণ অত্যাচারের কবলের থেকে আমরা মুক্ত হতে পারিনি। কাজে এই জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য আপনাদের সন্তানদেরকে পার্বত্য চট্টগ্রামে লড়াই সংগ্রামে যে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাদেরকে উৎসাহ প্রদান করতে হবে। আমরা আজকে এই সমাবেশে বলতে চাই, আমাদের মা বোনরা আমাদের মা বোনদের থেকে এমন একটা আশা এবং এমন একটা ভূমিকা আমরা দেখতে চাই যে মায়েরা তাদের সন্তানদেরকে আন্দোলন সংগ্রামে কিংবা হচ্ছে রাজপথে ছেড়ে দেয়, আন্দোলন সংগ্রামে যাতে আপনাদের ছেলেরা যাতে পাহাড়ি ছাত্র পরিষদ কিংবা হচ্ছে গণতান্ত্রিক যুব ফোরাম এবং হিল মেন্স ফেডারেশন সহ সর্বত্র যে অধিকারকামী যে রাজনৈতিক দল ইউপিডিএফের কর্মসূচিতে যাতে অংশগ্রহণ করেন, এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে হবে। আপনারা যদি আপনাদের সন্তানদেরকে, আপনারা যদি আপনাদের মেয়েদেরকে, আপনারা যদি আপনাদের যে ভাইদেরকে যখন আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত করবেন, তখন এই পাহাড়ি ছাত্র পরিষদ, যুব ফোরাম এবং হিল উমেন্স ফেডারেশনের শক্তি তখনই হচ্ছে বৃদ্ধি পাবে এবং শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, এই সেনা শাসনের বিরুদ্ধে আমাদের যে রুখে দাঁড়ানোর শক্তি, এই শক্তি আরো এক ধাপ এগিয়ে যেতে পারবো।